জেহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে, তবে দায়িত্ব নিয়ে বলছি, বারাসাতের 7টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টাতে পদ্মফুলের জয় নিশ্চিত। এমনকি দেগঙ্গাতেও ঠিকমতো এসআইআর হলে তাহলে সেটাও দেখছি। বুধবার বারাসাতের শতদল ময়দানে জেলা বিজেপির ডাকা এক সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন,
জিহাদিদের রুখে দিয়ে যদি ইলেকশন কমিশন নির্বাচন করতে পারে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বারাসাতে 7টার মধ্যে 6টা সিট পদ্মফুল পাবে। আমি দেগঙ্গার কথাটা এখনই বলতে পারছি না, কারণ দেগঙ্গাতে ওনাদের যারা ভোট দেন তাদের সংখ্যাটা একটু বেশি আছে। তবে ওটা ছাড়বো না আমরা, ওখানেও লড়াই হবে, ওটাও ছাড়বো না। যদি সত্যিকারে বিহারের মতো এসআইআর হয়, যদি এসআইআর হয়, তাহলে আমরা দেগঙ্গাতেও দেখব যে দেগঙ্গাতেও পরিবর্তন ঘটছে।
এদিকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারীকে পাগল আখ্যা দিয়ে বারাসাত সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি জেলা সভাপতি তথা বারাসাত পুরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্ত বলেন,
পাগলে কি না বলে, কি বলবো, আমি বারবারই একই কথা বলছি, যে পরিস্থিতির সৃষ্টি করেছে বাংলার মানুষের উপরে, বাংলা ভাষার উপরে, বাংলা ভাষাভাষীর মানুষের উপরে যে অত্যাচার করছে, ওরা নিজেদের খাল নিজেরাই কেটেছে, নিজেদের খাল কেটেছে। স্বাভাবিক কারণে এ পাগলের প্রলাপ, এসব বলে লাভ নেই। এবং আমি বলছি, বারাসাত বিধানসভা 7টা বিধানসভা 7টা ছিল এবং 7টা থাকবে, ওরা নতুন করে আর কিছু বলা নেই। এবং ব্যাপক ভোটে আমরা বারাসাত বিধানসভা এবং 7টা বিধানসভা আবার জিতব।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।